আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন ভাঙ্গা ব্রিজ এলাকায়। ভাঙ্গা ব্রিজ এলাকা যারা গাজীপুর থাকেন, গাজীপুর চৌরাস্তার আশেপাশে, তারা চিনবেন, জায়গাটার নাম হয়তো শুনছেন। এটা খুব ভালো সুন্দর বিনোদন কেন্দ্র না। এর আগে একটা ভিডিওতে আমি যেটা বলছি যে এই গাজীপুরে যেহেতু ভালো কোনো ওই ধরনের বিনোদন কেন্দ্র নাই, তাই আসলে ছোটোখাটো বিনোদন কেন্দ্র অনেক বেশি জনপ্রিয়তা পায়। ওইটার মতো একটা জায়গা হচ্ছে ভাঙ্গা ব্রিজ। আমি চাইতেছি যে আপনাদের এটার সাথে পরিচয় করাই দিই, তাহলে আর কি আপনাদের যদি গাজীপুর অথবা কোনাবাড়ি আশেপাশে যারা থাকেন কড্ডা, তারা এসে এখানে কিছুটা ভালো সময় কাটাইতে যাইতে পারেন। যদিও শুক্র শনিবার এখন হলিডের কারণে আর জায়গাটা যেহেতু এখন মোটামুটি পপুলার আর কি, প্রচুর পর্যটক আসে। পর্যটক বলতে যারা আশেপাশে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত যারা আছে তারা সাধারণত আসে। যেহেতু আশেপাশে প্রচুর গার্মেন্টস, প্রচুর লোক আসে, আর সাধারণত গার্মেন্টস এমপ্লয়ার যারা আছে তারাই বেশি আসে। এছাড়াও স্থানীয় লোক যারা আছে, আগে এটা অনেক একটা মানে ঐতিহাসিক একটা জায়গা, ভাঙ্গা ব্রিজের নাম মোটামুটি গাজীপুরের সবাই জানে। এটা এখানে কিভাবে আসতে হবে সেটা জানাই দিব। তা সবার আগে জানাই দিই এখানে আসলে কি কি আসলে পাবেন। আর সবার আগে আসলে একটা ভাঙ্গা ব্রিজ আছে, যেটা অনেক ঐতিহাসিক একটা ব্রিজ। এটার বিষয়ে আমি আর একটা ভিডিও হয়তো বলবো নি, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। আর এখানে এখন আসলে ওই ভাঙ্গা ব্রিজটা দেখতে পারবেন। এছাড়াও যেহেতু এখন বর্ষাকাল চলতেছে, প্রচুর পানি। আর এখান থেকে কিন্তু কাশিমপুরের একটা নৌকা যোগাযোগ আছে, সেই যোগাযোগটা আছে। কাশিমপুর কেউ যাইতে চাইলে এখান থেকে যাইতে পারেন। এছাড়াও ওই বোট দিয়ে আশেপাশে অনেকে ঘুরতে যায়। কিছু কিছু সার্ভিস করছে, যেটা হচ্ছে যে তিরিশ টাকা দিয়ে ওরা দেখা গেছে একটা ঘুরে চক্কর দিয়ে আসলো, এরকম একটা সার্ভিস আছে। এছাড়াও দেখা গেছে বোট কেউ যদি ভাড়া নিতে চান, ফ্যামিলি বড় নিয়ে আসেন, এটা নিয়ে ঘুরতে পারেন। এছাড়াও যদি আপনারা নৌকায় না উঠতে চান, দেখা গেছে যে এখানে আশেপাশেও হাইটা হুইটা বিভিন্ন কিছু বিক্রি করতেছে, ফুচকা বিক্রি করতেছে, বাদাম, তারপরে আরও অনেক কিছু আছে এগুলো বিক্রি করতেছে। এগুলো আসলে খেয়ে দিয়ে আর কি এনজয় করতে পারেন এই আর কি। আর এছাড়াও যদি দুইজন আসেন, একজন আসেন, হাতে চালানো নৌকাও আছে। হাতে চালানো নৌকাগুলো অনেক সুন্দরভাবে সাজায়া রাখছে ওনারা, চাইলে ওইটা দিয়েও ঘুরে আসতে পারেন। এই আর কি আছে এইখানে। আর কিভাবে আসতে হবে সেটা বলে নি, তারপরে আরো কিছু কথা বলতেছি। একটাই হচ্ছে যে মাঝখানে একটা জায়গা আছে নোংরা, অনেক ময়লা ফেলায় রাখছে, এটা বলে নি। যা পুরোটা জায়গাটা না, মোটামুটি জায়গাটা অনেক বড়, কিন্তু মাঝখানে একটা জায়গা আছে ময়লা ফেলায় রাখছে, দেখতে আসলে ওইটা খুব খারাপ লাগছে আমার কাছে। আর হচ্ছে আসবেন কিভাবে, গাজীপুর চৌরাস্তা থেকে আসতে হলে আপনি আগে আসতে হবে, এই এটার নাম হচ্ছে নাওজোর বলে না জায়গাটার নাম, একটা রিয়াজ পাম্প আছে, রিয়াজ পাম্পের পার হয়ে একটা মানে অনেক অটো আছে যে ডাকতেছে যে ভাঙ্গা ব্রিজ ভাঙ্গা ব্রিজ, ওইখানে আসলে আপনারা সহজে আসতে পারবেন। ভাঙ্গা ব্রিজ মোটামুটি জনপ্রিয়।
অনেক মানুষ আসে। আমি মানে এতটা জনপ্রিয় জানতাম না, কারণ এর আগে আমি আর যখন আসছি তখন কোনো মানুষ ছিল না। আজকে শুক্রবার আসছি, এসে আমি অবাক হয়ে গেছি, মানে হাজার হাজার মানুষ, মানে প্রায় হাফ কিলোমিটার লম্বা একটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে দুই পাশে হচ্ছে পানি, এদিকে মোটামুটি হাজার হাজার মানুষ দাঁড়ায় আছে। অনেকে বোর্ডে ঘুরতেছে, অনেকে দেখতেছে, অনেকে অনেক কিছু বিক্রি করতেছে, জুসের দোকান আছে, মানে বিভিন্ন টাইপের টাইপসের দোকান আছে, এগুলা বিক্রি করতেছে। আর এটাই, এইটুকুই ভিডিও। আপনারা যদি কেউ আসতে চান, এখানে যাওয়ার শুরুতে একটা বট গাছ পরে, আমরা যেটা যদি ওটা পাহাড় গাছ বলি, পাহাড় গাছের হাতের ডান পাশে একটা পার্কও আছে। পার্কে নাগরদোলা টাগরদোলা টাইপের কিছু জিনিস আছে, মানে ঢোকার আবার ওটা প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, এটাও জানাই দিলাম। এটা হচ্ছে এই যে পিছনে বট গাছ, এই বট গাছের সরাসরি এই যে এই রোডটা গেলেই একটা মানে পার্ক। গাজীপুরের আশেপাশে থাকলে অবশ্যই একবার আসেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে জানাবেন। গাজীপুরের আশেপাশে আসলে এরকম ছোটোখাটো জিনিস জায়গা কিছু আছে, সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।